আজকে আসলে মনটা শরীরটা ভালো না, একটু ইচ্ছে করলে যে আজকে একটু চা খাই, তাই কিভাবে চা করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপুরা ভাইয়ার আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বেশি ভালো নেই, এই জন্যই আজকে চা খাবো। এই তো ক্যারামেল চা, আমি চিনিটাকে ক্যারামেল করে পানি দিয়ে নিয়েছি এক কাপ। যেহেতু এক কাপ চা ই খাবো আমি, এই জন্য এক কাপ পানি দিয়েছি, এক কাপের একটু দিয়েছি। যাই হোক, এই তো একটু চা মানে পানিটা একটু ভালোভাবে জাল হবে, তারপরে এর মধ্যে আমি পাতি দিয়ে দিব। আসলে আজকে আমার মনটাও ভালো না, শরীরটাও ভালো না, আমি কখনো বিকেলবেলা চা খাই না। এই তো পাতি দিয়ে দিলাম। দেখেন এক কাপ চায়ের জন্য কতগুলো পাতি দিতে হয়, মানে একটু কড়া করে খাবো। এই তো বাহিরের দৃশ্য, এখন বাজে ছয়টা দশ, মানে আছরের আজান হয়ে গেছে, নামাজও পড়েছি। তারপর চিন্তা করলাম যে একটু চা খাই। আমি সচরাচর বিকেলে কখনোই চা খাই না, হয়তো কোথাও বেড়াতে গেলে কেউ যদি আমাকে একটু জোর করে দেয়, মানে চাটা যদি আমার পছন্দ হয়, মনের মতো হয়, তাহলেই খাই দুধ চা। রং চা তো খাবোই না, বেড়াতে গিয়ে রং চা ওটা দেখলে পরে আমার রাগ উঠে যায়, মাথায় রক্ত হয়ে যায়। বেড়াতে যাব আর রং চা খাবো জীবনেও না। এই যে দেখেন কালারটা যে কি সুন্দর আসছে, মানে বলে বোঝানো যাবে না। এখন আমার মানে ইচ্ছে হলো যে আমি ফ্লোরে বসে চাটা খাবো। এই তো ফ্লোরে বসলাম। এই তো বিস্কিট, এটা মানে খুবই মজার একটা টোস্ট, আমাদের কাছে ভালো লাগে, হ্যাঁ আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমরা খুবই পছন্দ করি এই টোস্ট। মানে আধা কেজি টোস্ট আনে আমি আর আমার জামাই পাঁচ দিনেই শেষ করে ফেলি। বড় বড় টোস্ট, এগুলো তৃপ্তির টোস্ট। যাই হোক, একটু মজা করে চাটা খাইতেছি। আল্লাহ রে আল্লাহ, চায়ের কালারটা যে কি সুন্দর হয়েছে, মানে কারেন্ট কারেন্ট নাই তো, এই জন্য একটু অন্ধকার অন্ধকার, মানে বোঝা যাচ্ছে না কালারটা কীরকম আসছে। যাই হোক, বিস্কিটটা খাওয়া শেষ। এখন আমি যে জানালার পাশে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি আর আপনাদের দেখাচ্ছি। দেখেন কে কে খাবেন চলে আসেন এক্ষুনি। যারা যারা আসবেন তাদেরকে অবশ্যই চা খাওয়াবো। আমার হাতে স্পেশাল চা, এই চাগুলো সবাই পছন্দ করে। আর ওই যেখানে দেখছেন যে জঙ্গল, ওটা আসলে জঙ্গল কিসের উপরে জানেন? এখানে একটা পানির ট্যাঙ্কি আছে, সেটাকে আস্তে আস্তে এই মানে আগাছাগুলো ওকে ঘিরে ফেলেছে। মানে কি বলবো, মানে ওর কোনো অস্তিত্ব নেই এখন। ওইটা যে এখানে একটা পানির ট্যাঙ্ক আছে, এটা কোনো অস্তিত্ব নেই। যাই হোক, আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন। এই তো চা খাওয়া শেষ, আমার ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।